একদম কইলে নিবেন, একদম কইলে নিবেন, একদম কইলে নিবেন। তোমরা আমরা কেন এটা তোমরা একদম কইলে নিবেন।
Big size.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন নদীর পরিবেশটা খুবই সুন্দর। তো আজকে আমরা যাচ্ছি চাঁদপুর মেঘনা নদী হয়ে। আজকের আবহাওয়াটা খুবই জোশ এবং অনেক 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 ভালো লাগার মতো। তো আমরা যখন আজকে সকালে বের হয়েছি তখন মোটামুটি একটু ঠান্ডাই ছিল, তো মেঘলাচ্ছন্ন ছিল না। কিন্তু আমরা যখন চলে আসছি মেঘনাতে তখন দেখতে পাচ্ছি যে আকাশটা কালো হয়ে গেছে এবং বৃষ্টি বৃষ্টি একটা ভাব এবং বৃষ্টি হয়েছে। তো আপনারা দেখেন কত সুন্দর পরিবেশ এবং বাতাসটা অসাম, অনেক অনেক ভালো লাগার মতো। দেখেন মানুষ কতটা এনজয় করতেছে এই লঞ্চ ভ্রমণটা। আমাদের সামনে একটা বালুর স্টিমার ছিল, দেখতে পাচ্ছেন। নদী মোটামুটি এখন উত্তপ্ত হয়ে গেছে। সবাই ভিডিও করার জন্য একদম সামনে চলে আসছে। দেখেন একটু আগেও সব ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে আপনার আকাশটা কালো হয়ে গেল এবং নদীটা উত্তাল হয়ে গেল। দেখতে পাচ্ছেন এই যে একটা লঞ্চে করে যাচ্ছে। তো আমাদের আজকে গন্তব্য হচ্ছে চাঁদপুর। চাঁদপুরে অনেক ভিডিও আছে, ওরকম কিছু দেখাবো না আজকে, শুধু নদীটাকে কভার করেছি, নদীর সৌন্দর্য এবং চাঁদপুরের অল্প একটু হয়তো ইলিশের কিছু সিন থাকবে, কারণ চাঁদপুরের প্রচুর ভিডিও আছে। দেখতে পাচ্ছেন মানুষ কতটা এনজয় করতেছে বাতাস। আসলে লঞ্চ ভ্রমণ আমার কাছে সবসময় ভালো লাগে এবং খুবই এনজয়েবল।
এই হচ্ছে ইলিশ, ছোট ছোট ইলিশ ঘাটে বিক্রি করে।
একদম কইলে নিবেন, একদম কইলে নিবেন, একদম কইলে নিবেন। তোমরা আমরা কেন এটা তোমরা একদম কইলে নিবেন।
এই ভাই দামাদামি করতেছে।
একদম করে দিবেন একটা ভাই, এখন ইনচেক করে মানে একদম কোনোটা
এই মাছ এগুলা দাম চাচ্ছে, উনি পঁচিশশো বলছে। এই যে বেচা লাইছে। কত টাকা বেচলেন ভাই? এই যে এই সবগুলো আড়াই হাজার টাকা বিক্রি হয়ে গেল, পঁচিশশো টাকা। তো আমরা চলে যাই, সামনে চলে।
তো এই হচ্ছে চাঁদপুর আড়তের ভিতরের মাছ। আর একটু আগে দেখলেন যে একজন অনেকগুলা ইলিশ আপনার পঁচিশশো টাকায় বিক্রি করে দিয়েছে, পাঁচ হাজার দুইশো টাকা চেয়েছিল, পরবর্তীতে পঁচিশশো টাকায় বিক্রি করছে। আসলে এটা একটা স্ক্যামের মতোই, কারণ এখানে আপনি মাছটা দেখতেও পারবেন না, মাছটা ভিতরে ভালো না খারাপ কিছুই জানবেন না। তো আমার মতে ওখান থেকে মাছ না কেনাই বেটার। আর এই দেখছেন বড় বড় ইলিশ চাঁদপুরে। এখানে ইলিশের দামটা ঢাকা থেকে খুবই রিজনেবল, মানে মোটামুটি চারশো পাঁচশো টাকা কম, এবং অরিজিনাল আপনি নদীর ইলিশটা পাবেন। কিন্তু এখান থেকে আপনার মাছটা দেখে কিনতে হবে। আপনি যদি মাছ না চিনেন তাহলে আপনার চাঁদপুরের ইলিশের যে অরিজিনালটা সেটা পাবেন না, হয়তো আপনাকে সমুদ্রের ইলিশ ধরিয়ে দিবে। দেখতে পাচ্ছেন খুবই বড় বড়। তো আমরা এখান থেকে অনেকগুলো ইলিশ কিনেছি। তো এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।